Hello viewers, welcome to my channel and welcome to my another video. আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনাদের মাঝে আলোচনা করব, আমাদের কম বেশি প্রত্যেকেরই ব্যাংকের অ্যাকাউন্ট আছে। ব্যাংকের অ্যাকাউন্ট কোনো না কোনো কারণে আপনাদের মাঝে মাঝে বন্ধ হয়ে যায় বা কোনো লেনদেন দীর্ঘদিন না করার ফলে ব্যাংকের অ্যাকাউন্ট বন্ধ হয়ে যায়। আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনাদের একটি অ্যাপ্লিকেশন বা চিঠি লেখা শেখাবো কিভাবে আপনারা বন্ধ হওয়া ব্যাংকের অ্যাকাউন্ট আপনারা পুনরায় আবার চালু করবেন। তার আগে বন্ধুরা, আপনাদের এই অ্যাপ্লিকেশনটি লেখার আগে আপনাদের A4 page বা কোনো একটি সাদা পেজ আপনাদেরকে সিলেক্ট করতে হবে। সিলেক্ট করার পরবর্তীতে আপনারা চাইলে এই খাতার এই দুপাশের মার্জিন আপনারা করতে পারেন, যাতে হ্যান্ডরাইটিংটা সোজা হয়। এই দুপাশে মার্জিনটা করে নেওয়ার পরবর্তীতে আপনাদের ঠিক এই অ্যাপ্লিকেশানটি লিখতে হবে। মার্জিনটি করার পর আপনাদের ঠিক আপনারা চাইলে বাংলায় বা ইংলিশে এই অ্যাপ্লিকেশানটি লিখতে পারেন। কিভাবে আপনারা বাংলায় অ্যাপ্লিকেশানটি লিখবেন আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনাদের শেখানো হলো। প্রথমেই দেখুন, আপনাদের এই অ্যাকাউন্টে প্রথমে লিখতে হবে ঠিক এই কোনায়, ঠিক A4 পেজে কোনাটি লিখতে হবে 2, অর্থাৎ প্রথমে এই 2টা লেখার পরবর্তীতে আপনাদেরকে লিখতে হবে ঠিক তার নিচে করে ব্রাঞ্চ ম্যানেজার, অর্থাৎ the branch manager, অর্থাৎ আপনি ব্রাঞ্চ ম্যানেজারের কাছে অ্যাপ্লিকেশনটি লিখছেন। এই ব্যাংক ম্যানেজারের ঠিক নিচে যে ব্যাংকে আপনাদের বই, আমি উদাহরণস্বরূপ হিসাবে এখানে স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া একটি অ্যাপ্লিকেশনটা লিখলাম। সেখানে আপনাদের চাইলে ইন্ডিয়ান ব্যাংক সহ বিভিন্ন যে ব্যাংক আছে আপনারা সেই ব্যাংকের নামটি দিয়ে দেবেন এবং ঠিক তার নিচে ব্যাংকের যে ঠিকানাটি আছে সেই ব্যাংকের ঠিকানাটি আপনারা এখানে টাইপ করবেন বা লিখবেন। এখানে লেখার পরবর্তীতে ঠিক তার অপোজিট সাইডে আপনারা সেই যেদিনকে অ্যাপ্লিকেশনটি লিখবেন সেই দিনের ডেটটি আপনারা এখানে ফিল করবেন। ডেটটি ফিল করার পরবর্তী এখানে আপনাদের সাবজেক্ট অর্থাৎ বিষয়বস্তু হিসাবে ঠিক বাংলায় তার পরবর্তীতে আপনারা শুরু করবেন। বিষয় বা সাবজেক্ট এখানে লিখবেন, ইংলিশে হলে সাবজেক্ট আর বাংলায় বিষয়টি এখানে লেখার পরবর্তীতে আপনাদের সাবজেক্ট হিসাবে ব্যাংক অ্যাকাউন্ট সক্রিয় করার আবেদন, এটি আপনাদেরকে এখানে লিখতে হবে। ঠিক এই পর্যন্ত কাজটি হয়ে গেলে আপনাদের পরবর্তী কাজ হবে ঠিক তার নিচে এই 2 এই সোজাসুজি ঠিক নিচে লিখতে হবে মহাশয় বা মহাশয়া। এখানে আপনাদের এটি লেখার পর ঠিক মহাশয় সোজার নিচে আপনারা শুরু করতে হবে আমি, অর্থাৎ আমি লেখার পরবর্তীতে আপনাদের যেই নিজস্ব ব্যাংক অ্যাকাউন্ট যেই ব্যক্তির নামে খোলা বা যেই মহিলার নামে খোলা তার নামটি এখানে লিখতে হবে। লেখার পরবর্তীতে লিখতে হবে যে আমার একটি সেভিং বা কারেন্ট, অর্থাৎ আপনাদের যেই অ্যাকাউন্টের টাইপ সেভিং হলে সেভিং আর কারেন্ট হলে কারেন্ট, এখানে আপনাদেরকে সেটি আপনারা লিখতে হবে। যদি সেভিং অ্যাকাউন্ট হয়ে থাকে সেখানে সেভিং অ্যাকাউন্ট, কারেন্ট অ্যাকাউন্ট লেখার কোনো দরকার নেই। পরবর্তীতে আছে তার পরবর্তী লেখার বিষয় হচ্ছে কি, আপনার ব্যাংকের অর্থাৎ আপনার ব্যাংকে যে সেভিং অ্যাকাউন্ট আছে যেই ব্যাংকে সেই ব্যাংকের ব্রাঞ্চ নেমটা আপনাদেরকে লিখতে হবে। লেখার পর আমার সেভিং বা কারেন্ট অ্যাকাউন্ট নাম্বার, অর্থাৎ পরবর্তীতে আপনাদের কারেন্ট বা সেভিং অ্যাকাউন্ট নাম্বারটি এখানে ফিল করতে হবে। ফিল করার পরবর্তীতে বিগত এক বছর বা তার বেশি সময় ধরে আমার এই অ্যাকাউন্ট লেনদেন করিনি আমার অসুস্থতার কারণে, তাই আমার ব্যাংক অ্যাকাউন্ট সাময়িকভাবে বন্ধ হয়ে গেছে। এই বিভিন্ন আমি একটি কারণ দেখিয়েছি, অর্থাৎ আপনাদের ক্ষেত্রে যে কারণটি আছে সেটি কারণটি আপনারা এখানে উল্লেখ করবেন। এক একজনের ক্ষেত্রে এক একজনের কারণ আলাদা হতে পারে, সেই ক্ষেত্রে আপনাদের কারণটি এখানে পরিষ্কারভাবে লিখবেন যে কারণটির জন্য আপনার ব্যাংকে লেনদেন করতে পারেননি বা যে কারণে আপনার ব্যাংকের অ্যাকাউন্টটি বন্ধ হয়েছে, সেখানে আপনাদেরকে পুরোপুরি এখানে ডিসকাস করতে হবে বা লিখতে হবে। পুরোপুরি এখানে লেখার পরবর্তীতে প্যারা চেঞ্জ করতে হবে। প্যারা চেঞ্জ করা হয়ে গেলে প্যারা চেঞ্জের পরবর্তী ধাপটি আপনাদেরকে ঠিক এই ফরম্যাটে লিখতে হবে। অতএব মহাশয়, আপনি আমার আবেদনটি গ্রহণ করে যত দ্রুত সম্ভব আমার অ্যাকাউন্টটি সক্রিয় করে আমাকে বাধিত করিবেন, যাতে আমি নিয়মিতভাবে টাকা তুলতে ও জমা করতে পারি। এই যে প্রথম পার্ট লেখা হয়ে গেলে দ্বিতীয় যে পার্টটি আছে, দ্বিতীয় পার্টের এই প্যারা চেঞ্জ করে আপনাদের এই কথাটি লিখতে হবে। লেখার পরবর্তীতে ঠিক তার নিচে এই অপোজিট সাইডে ধন্যবাদান্তে এখানে আপনার নিজস্ব নাম, অর্থাৎ যে ব্যাংকের অ্যাকাউন্ট যার নামে বইটি এখানে যে নামটি দেওয়া থাকবে তার নামটি এখানে অ্যাপ্লিকেশান এখানে তার সই করতে হবে। ঠিক তার অপোজিট আপনারা চাইলে নিজস্ব ফোন নাম্বারটি এখানে অ্যাড করে দিতে পারেন। আপনারা যদি এখানে আরেকটু বলে রাখি, যদি আপনাদের সই বা না করতে পারেন তাহলে আপনাদের এখানে ফিঙ্গার অর্থাৎ আপনাদের হাতের ছাপ দিতে পারেন। আপনাদের হাতের ছাপটার মাধ্যমে আপনার কাজটি ঠিক একইভাবে হবে। আপনারা যদি সই পারেন তাহলে এখানে করবেন, না হলে হাতের ছাপ দিয়েও এই কাজটি আপনারা মেটাতে পারবেন। এবং খুব সহজ পদ্ধতিতে আপনাদের যে ব্যাংকের অ্যাকাউন্ট যদি ক্লোজ হয়ে যায়, পুনরায় আপনাদের অ্যাকাউন্ট আবার সক্রিয় করতে পারবেন এই ছোটো একটি অ্যাপ্লিকেশনটি লিখে। অর্থাৎ আপনারা চাইলে এই ফরম্যাটেও অ্যাপ্লিকেশনটি লিখতে পারেন, বা আপনাদের ক্ষেত্রে বিভিন্ন যে কারণ, আমার ক্ষেত্রে এটি ছিল, এটি আপনার ক্ষেত্রে যদি কারণটি চেঞ্জ হয় সেই কারণটি চেঞ্জ করে আপনারা এই অ্যাপ্লিকেশনটি খুব সহজ পদ্ধতিতে লিখে ব্যাংকের ম্যানেজারের কাছে জমা দিলে আপনাদের অ্যাকাউন্ট খুব দ্রুত চালু হয়ে যাবে আশা করা যাচ্ছে। এছাড়াও পরবর্তীতে আপনাদের অ্যাকাউন্টে চালু করতে আরেকটি কেওয়াইসি করতে হয়, সেই কেওয়াইসি কীভাবে লিখতে হয় আপনার পরবর্তী ভিডিওতে আপনাদের মাঝে শেয়ার করব। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে ভিডিওটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনকে প্রেস করতে ভুলবেন না, ঠিক এমন ইনফরমেটিভ ভিডিও সবার আগে পেতে।